আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের মার বিষয়। আপনারা জানেন আমি সব সময় নতুন নতুন খবর নিয়ে হাজির হই আপনাদের সামনে, তাও হিটু শেখের মার বিষয় নিয়ে। আজকেও এরকম একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, হিটু শেখের মার বিষয়। সেই বিষয়টা কি, হিটু শেখের মা কেন ওই ভাঙ্গা ঘরে থাকেন এবং কেন ওখান থেকে নড়েন না চড়েন না, কেন ওখানে তার থাকতেই হবে? কারণ হিটু শেখের মার শ্বশুরবাড়ির জায়গা নাই, এই জন্য সে শ্বশুরবাড়ি যেতে পারে না। হিটু শেখের মার ভাই বিগার আছে গলাম, কিন্তু হিটু শেখের মামার বাড়ি কেন তার মা যায় না রোকেয়া বেগম, আজকে সেই বিষয়ে আলোচনা করব। হিটু শেখের মা কেন তার ভার বাড়ি যায় না? কারণ হিটু শেখ যখন এই যে ধর্ষণ করিয়েছিল আসিয়াকে, তখন কলাম সারা বাংলাদেশের লোক কেঁপে গিয়েছিল এবং এই ধর্ষক হিটু শেখকে সবাই ঘৃণা করে এবং হিটু শেখের মাকে কলাম এলাকার প্রতিবেশী কেউই দেখতো না, কেউ খাতির দিত না, নির্যাতন করত। কিন্তু এই হিটু শেখের মামা ভয়তে হিটু শেখের মাকে ঘরে তুলছে না, কারণ হিটু শেখ যে অন্যায় করেছে হিটু শেখের মামার মুখ নাই দেখানোর মতো। এখন হিটু শেখের মা যদি হিটু শেখের মামার এলাকায় যায়, তখন হিটু শেখের মামার এলাকার লোকজন ছিছি করবে, বলবে যে এ কি এ কি ধর্ষকের মাকে তুমি জায়গা দিয়েছো কেন? এর জন্যই হিটু শেখের মামা মানে হিটু শেখের মার ভাই কেন হিটু শেখের মাকে জায়গা দিচ্ছে না? কারণ হিটু শেখের মামাও চাপে আছে, এর জন্যই হিটু শেখের মাকে জায়গা দিচ্ছে না। এজন্যই হিটু শেখের মা চারিদিকে নিঃস্ব হয়ে গেছে, কোনো জায়গা নাই। একমাত্র এই হিটু শেখের কারণে হিটু শেখের মার এই বুড়ো বয়সে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, শুধু এই হিটু শেখের কারণে। তাই আসলে এই মুরব্বী তো কোনো অন্যায় করেনি, কিন্তু অন্যায়ের ভোগ করতে হচ্ছে। হয় না পাপি মরে দশ ঘর নিয়ে, তাই এই হিটু শেখের জন্য আরও কিছু লোক হয়রানি হচ্ছে এবং তাদের জীবন নষ্ট হচ্ছে। মূলত এই কারণে যে হিটু শেখের মামার এলাকায় হিটু শেখের মা যদি যায়, তাহলে ওই এলাকায় হিটু শেখের মামার কোনো দাম থাকবে না। সবাই হিটু শেখের মামারে সিসি বলবে, কবে এই ধর্ষকের মাকে কেন জায়গা দিয়েছো, তাহলে তো তুমিও অন্যায়কারী। এর জন্য হিটু শেখের মামা হিটু শেখের মারে কোনো জায়গা দিচ্ছে না। এর জন্য হিটু শেখের মা ওই ভাঙা ঘরে থাকছে, ওখান থেকে নড়তে পারছে না, চড়তে পারছে না। এর জন্য হিটু শেখের মা বলছে আমাকে একটা ঘর করে দাও, সবার কাছে চাচ্ছে। তা আজকের খবর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন।